বর্তমান প্রজন্ম বড় স্বপ্ন দেখে, কিন্তু স্বপ্নগুলো বাস্তবে রূপ পায় না। ছোটবেলা থেকে শেখানো হয়, ভালো করে পড়ো, বড় চাকরি পাবে, কিন্তু ডিগ্রি হাতে নিয়েও কাজের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়। ছোটবেলায় দাদা দাদি বলতেন, পড়াশোনায় করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। আজ হয়তো বা সেই গাড়ি পায়ে হেঁটে হেঁটে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হয়। সমাজ বলে পড়াশোনা শেষ, এবার টাকা উপার্জন করো। কিন্তু কেউ জিজ্ঞেস করে না কাজ কোথায়, কেউ জিজ্ঞেস করে না কাজ কোথায়, কিভাবে শুরু করবে। একটা ভালো চাকরির জন্য হাজার হাজার সিভি পাঠানো হয়, যদিও কোনো উত্তর আসে না। তখন স্বপ্ন আর বাস্তবতার পার্থক্য বোঝা যায়। প্রতিদিন সকালে অনেক তরুণ ঘুম থেকে উঠে কাজ খোঁজে, বিকেলে হতাশ হয়ে বাসায় ফেরে। প্রতিদিন ঘুম থেকে উঠে অনেক তরুণ কাজ খোঁজে আর বিকেলে হতাশ হয়ে বাড়ি ফেরে। একটি ইন্টারভিউর জন্য সকাল থেকে বিকেল পর্যন্ত, একটা ইন্টারভিউর জন্য সকাল থেকে বিকেল পর্যন্ত সে অফিসে বসে থাকে। দিন শেষে তোমার রেজাল্ট আসবে। আসলে আমরা এক্সপিরিয়েন্স নিচ্ছি, তোমার কোনো এক্সপিরিয়েন্স নেই। আসলে আমাদের প্রতিষ্ঠানে অভিজ্ঞতা খুঁজছি। তোমাকে এই কোশ্চেন করবে বা তোমাকে এটা বলবে ওরা। সমাজের জন্য একজন বেকার ছেলে মানে কি জানেন? সমাজের জন্য একজন বেকার ছেলে কি মানে জানেন? জানেন না। একটা বোঝা। অথচ কেউ ভাবে না এই ছেলেটা রাতে ঘুমিয়ে কাঁদে, ভবিষ্যৎ নিয়ে ভাবে। এই ছেলেটা রাতে ঘুমিয়ে কাঁদে, ভবিষ্যৎ নিয়ে ভাবে, পরিবারের দায়িত্ব নিয়ে চিন্তা করে। ঘুম ভেঙে গেলেই একটাই প্রশ্ন মাথায়, ঘুম ভেঙে গেলে একটাই প্রশ্ন মাথায়, কবে একটা ভালো চাকরি পাবো?
একসময় বাবা মা বলতেন, আমার ছেলে ডাক্তার হবে, আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে। আজ সেই বাবা মা লুকিয়ে লুকিয়ে চিন্তা করে, বাবা কিছু একটা করো। বাসার সবাই জিজ্ঞেস করে, সমাজ জিজ্ঞেস করে, কিরে এখনো বসে আছো? বাবা মার কাঁধে বসে বসে এখনো খাচ্ছ? কখনো সমাজ তোমরা চিন্তা করো না, একটাবার বলো না, কিরে তোর জন্য কিছু কি করতে পারি? এখন সবকিছুতেই এক্সপিরিয়েন্স চাই, এখন সবকিছুতেই এক্সপিরিয়েন্স চাই, কিন্তু কেউ ভাবে না প্রথম চাকরি পেতে গেলে সে কি পড়াশোনাই করবে নাকি অভিজ্ঞতার পিছনে সে ছুটবে। এখন চাকরি পেতে গেলে টাকা লাগে, সুপারিশ লাগে, ঘুষ লাগে। শুধু একটা জিনিসই লাগে না, সেটা কি জানেন? যোগ্যতা। এখন চাকরি পেতে গেলে যোগ্যতা লাগে না। আপনার টাকা আছে কিনা, আপনার বাপ চাচা মামা খালু কি করেন, সুপারিশ এবং ঘুষ, এটা থাকলেই না আপনার চাকরি কনফার্ম, আপনার চাকরি কনফার্ম। মামা, পড়াশোনার এখন কোনো ভ্যালু নেই। তুমি যতই ভালো পড়াশোনা করো না কেন, তুমি যতই ভালো ডিগ্রি নিয়ে আসো না কেন, এখন তোমার কোনো পড়াশোনার ভ্যালুটা নেই। কারণ তুমি যে বাবা গরিব, ভাই তুমি গরিব, তুমি গরিব, তাই তোমার চাকরি নাই। তুমি খুব ট্যালেন্টেড একটা ছেলে, তোমার চাকরি নাই, তোমার সুপারিশই নাই, তোমার টাকা নাই, তোমার চাকরি আসবে কোত্থেকে? এখন আবার কেউ ফ্রিল্যান্সিং শিখতে চায়, কেউ বা ব্যবসা করতে চায়, কিন্তু পরিবার বলে ওসব করে কি হবে? কিন্তু পরিবার বলে ওসব করে কি হবে? ভালো একটা সরকারি চাকরি খোঁজো, চাকরি দেখো। অথচ সেই সরকারি চাকরি খুঁজতে খুঁজতে বা পেতে পেতেই সরকারি চাকরির বয়সটাই শেষ হয়ে যায়।
একজন ছেলে তার বন্ধুদের কাছে নিজের হতাশা কথা বলে। একজন ছেলে তার নিজের হতাশার কথা তাদের বন্ধুদেরকে বলে। ভাই, সেই বন্ধুরা কি বলে? ভাই তুই টাইম পাস কর, ভাই তুমি টাইম পাস করো, মুভি দেখো, গেম খেলো। কিন্তু সে জানে না তার বাস্তবতা ভিন্ন। বন্ধুদের আড্ডা থেকে সে সরে আসে, কারণ পকেটে টাকা নেই। এক সময় যে সবচেয়ে চঞ্চল ছিল, এক সময় যে সব থেকে চঞ্চল ছিল, সে আজ সব থেকে চুপচাপ। আবারও বলছি, যে ছেলেটা এক সময় সব থেকে চঞ্চল ছিল, সে আজ সব থেকে চুপচাপ। কেন? কারণ তার বাস্তবতা তার কাছে। কিন্তু জানো একটা বিষয়, হার মানলে হবে না, হার মানলে হবে না। একটা না একটা কিছু খুঁজে বের করতেই হবে। যদি চাকরি না পাও, তাহলে নিজেকে কিছু দিয়ে শুরু করো। যদি চাকরি না পাও নিজেকে তাহলে কিছু দিয়ে শুরু করো। যদি সুযোগ না পাও, তাহলে সুযোগ তৈরি করো। কারণ রাত যত নিকট, সকাল তত কাছাকাছি।